বাপের পকেট থেকে টাকা চুরি করে আনছি দোস্ত, আজকে পিকনিকটা ভালো হবে, ভালো।
হ্যাঁ দোস্ত পিকনিক হবে বন্ধু, চলে কেটে যাই, এটা নাহলে কেটে উষা আছে এ না কেউ দেখতো না।
চল দেখি, চল।
আচ্ছা চল বন্ধু চল।
বন্ধু এতদিন মানে কি বলবো, এই এরকম একটা অবস্থা ছিল এই ওয়েদারে। আজকে দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওয়েদার, আর কত ভালো লাগতেছে বিকালবেলা। আজকে অনেক দিন পরে বাসা থেকে বের হয়ে বিল পাড়ে আসলাম। তুমি কি বলো বন্ধু?
জি বন্ধু, এতদিন তো গরমের জ্বালায় আমরা তো কেউ বাসায় বইতে পারি নাই। এখন মনে করেন যে চলেন আমরা একটু ঘোরাঘুরি করে আসি, ওয়েদারটা সেরকম আছে, মানে আমরা ঘুরে টুরে আসি, অনেক ভালো লাগবে।
আরে না, অসাধারণ ওয়েদার না? ওকে বন্ধু, এদিক এদিকটা যাই। হ্যাঁ
হ্যাঁ বিলপাড় থেকে ঘুরে আসি আমরা নাকি?
ওকে বন্ধু, কেউ নাই তো বন্ধু, দেখ তো বন্ধু কেউ নিয়ে আছে বন্ধু, দেখ
আরে দেখলেন নাই কেউ কি নাই তো, কেন কি নাই? এই এই জায়গাটা মনে ভালোই তো না, সামনে গিয়ে দেখি
নাই বন্ধু নাই, চল দেখলে বেদাল আছে
ওই দিকে রে। আচ্ছা পিকনিকটা রে বন্ধু করা হইব, করা একের মাল একের।
বন্ধু। পিকনিক কর হইব বন্ধু, মালটা সেই মাল।
আচ্ছা করা হইব বন্ধু, এই জায়গাটাই পারফেক্ট।
চল বন্ধু, ঠিক আছে বন্ধু
চল এই জায়গাটা গিয়ে বসি।
চল।
আরে বন্ধু এখানে এরা কি করে?
চোখ বন্ধু, চলো গিয়ে দেখি ওরা কি করে,
ও আচ্ছা, তাহলে চলো।
দেখি লুকায় দেখি এরা কি করে এই জায়গাটায়।
ও আচ্ছা আচ্ছা
মালের পরে তো এই শীতকালে পিকনিকটা হইতো না বন্ধু, ভালো কিছু হইলে ভালো।
ওই রে বন্ধু, আম্মা তো ইয়ে রাঁধছে, গরুর মাংস বুনা করছে। চল আমি গিয়ে নিয়ে আসি, তুইও কিছু নিয়ে আস।
আরে বন্ধু কি কর, চল চল।
চল।
বন্ধু, জীবনে কোনোদিন মাল খাই নাই। এরা এরা আমি এরা কথা শুনছি, মাল আনছি আজকে বন্ধু, মাল খাবো ভাই। ঠিক আছে বন্ধু, তুমি খাইবা।
চলো বন্ধু, খাই দেখি এটা কিরকম লাগে।
বন্ধু আমি যদি মাল খাই তুমি আমার তুমি আমার আরে বন্ধু অনেক পিনিক আছে।
হ্যাঁ, আমি মাথা লেগে তুমি বন্ধু, আজকে অনেক মজা হবে, চলো।
আরে বন্ধু পায়া গেছি মাল। বন্ধু চুপ, বন্ধু চুপ, চলো চলো আমরা খাইতে যাই।
চলো জায়গা তারা হ্যাঁ দেখবো না আমরা।
বন্ধু আমরা একটা নীরব জায়গা খুঁজি, আমরা আমরা কিন্তু তুই যাবো না, আমরা শর্টকাট খাই খাইতে যাবো।
হ্যাঁ শর্টকাট খাইতে যাবো।
ঠিক আছে বন্ধু।
আজকে পিকনিক জীবনে পাস নিমু, কিরকম লাগে মজা বন্ধু, একটা সব করবো।
বন্ধু এই জায়গাটা মনে হয় পারফেক্ট, আমরা এখান থেকে খায় খায় চলে যাই।
হ্যাঁ বন্ধু, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু।
বন্ধু তোমার কি মাল খাওয়ার কোনো অভিজ্ঞতা আছে?
না বন্ধু, আমার জীবন আমি মাল খাই নাই, আজকে খাই দিই চলো।
আমিও তো জীবনে খাই নাই বন্ধু। আমার যদি পিনিক হয়ে যায় তুমি আমার একটু বইলো যে তোমার পিনিক হয়ে গেছে, তুমি একটু সচেতন থাকবা।
হ্যাঁ ঠিক আছে, আমার পিনি গেলে তুমি বললো ঠিক আছে, আমরা আমরা বাই বাই।
আর তোমার যদি ওকে বন্ধু কোনো সমস্যা নেই বন্ধু। বন্ধু ঠিক আছে বন্ধু, তাহলে আমরা খাই ফেলি।
হ্যাঁ চলো,
বন্ধু চলো তাহলে শুরু করি।
হ্যাঁ চলো, আজকে পিকনিক নিয়ে এসে।
হ্যাঁ জীবনে তো খাই নাই, আজকে আজকে দেখি মাল এই আস্তে চুপ আস্তে করে খাবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হুম
বন্ধু
বন্ধু সমস্যা নাই, খাওয়া শুরু করি আস্তে আস্তে দেখা যাচ্ছে।
বন্ধু তোমার তো পুরো সানি লিওনের লাগান দেখা যায় বন্ধু।
আরে বন্ধু আমি তো তোমার বন্ধু, আপনার মনে হয় নেশা হয়ে গেছে।
ও বন্ধু আপনি?
আরে পরিমণি।
আরে বন্ধু আমি পরিমণি না তো, আমি সুজন তোমার বন্ধু।
বন্ধু আমরা মনে হয় পিনিক হয়ে গেছি গা বন্ধু, চলেন আমরা বাইর যাই গা।
বন্ধু আচ্ছা আমরা এখন বাড়ির জায়গা। হ্যাঁ বন্ধু, বন্ধু সামনে গাতা গাতা লাগতেছে না।
হ্যাঁ বন্ধু আমার তো তো ভালো লাগতেছে বন্ধু, এই পাহাড় উড়ম কেমনে বন্ধু, এই পাহাড় তো ওঠা সম্ভব না।
আর আমরা আমরা মানে এন্দে যাই, আমরা এন্দে যাই, আমরা এন্দে এন্দে পাহাড় বন্ধু, আমরা যাইতাম না।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
আয় আমরা এন্দে যাই, আমরা আমরা পাহাড় গিয়ে যাই।
হ্যাঁ বন্ধু তুমি কই,
বন্ধু আমরা পাহাড় বাইতাছি বন্ধু,
তুমি কই বন্ধু? শর্টকাট বাড়ি দেবার রাস্তা এটা, এটা বাড়িলে আমরা বাড়ি যাই আমরা বন্ধু।
তো আমরা পাহাড় পার হওয়ার লাগবো, পাহাড় পার হওয়ার লাগবো
ও বন্ধু চলো।
বন্ধু।
ও বন্ধু,
আমরা মনে হয় পাহাড় পার হয়ে গেছি গা।
ও বন্ধু, বন্ধু এটা মনে হয় নদী বন্ধু, এই নদী বাড়িলে আমরা যাই আমরা বন্ধু বাড়ি।
আমরা নদী পার হলে
আরে অল্প একটু রাস্তা বন্ধু, চলো।
বন্ধু পেনি কইছি আপনার,
ও আমার একটু একটু আপনার, ও চলেন আপনি চলেন, আপনার পিছে পিছে আমি আছি।
আমার তো পেনে কি নাই। আয় বন্ধু আয় বন্ধু, এখন তো নদী বন্ধু, এখন আমরা কেমনে যাই বন্ধু?
হ্যাঁ বন্ধু, বন্ধু কটা মাছ ধরে লয়ে যাই বন্ধু, খাইলে ভালোই লাগবো বন্ধু।
তুমি মাছ ধরবা বন্ধু?
ও বন্ধু
এলে একশো বছর ভাই মাছ ধরতে পার।
আয় বন্ধু, টাকি টাকি বন্ধু, টাকি টাকি মালের লগে কামো বন্ধু, টাকি খাইলে সেই লাগবো বন্ধু।
আচ্ছা বন্ধু, বন্ধু তাহলে তুমি না ওকে বন্ধু কতটা মাছ বন্ধু, অনেক তো মাছ হয় বন্ধু, তাহলে আয় যায় না আমি বন্ধু।
বন্ধু আয় ছোট ছোট ফুসকুনি যদি উঠে তারি অনেকটা মাছ পাই বন্ধু। ও নামি
বন্ধু আমার অনেকটা মাছ পাই আমার, যে আমি কোনোদিন মাছ মারি নাই বন্ধু, আজকে আমি মাছ মারবাম বন্ধু, আজকে আমি মাছ মারবাম
বন্ধু, আজকে এমন মাছ মারম বন্ধু, এলেক সবুজ ফেল আজকে বড় বড় টাকি হবে, শুধু টাকি
বন্ধু। তাহলে ইসাল বেলায়।
বন্ধু। আমি ওই চালাই বন্ধু,
有人，
আজকে ইচ্ছে শেষ করে।
有人。
আরে বন্ধু, আরে বন্ধু পানি এত মিষ্টি মিষ্টি লাগে কে বন্ধু?
বন্ধু আসলে পানি মিষ্টি মিষ্টি লাগে, আমি মনে হয়েছে আমার পিনিক হয়ে গেছে তো তাই আমার এরকম লাগতেছে। কারণ আপনি কোয়ার কারণে আমি কইলাম বন্ধু, পানি তো একদম মিঠা।
বন্ধু পানি মনে হয় ইসা হয়ে গেছে না?
ও বন্ধু আয় মাছটি ধরি বন্ধু।
আর আমরা মাছ ধরি বন্ধু, আমরা মাছ ধরবো মহন। হ্যাঁ বন্ধু, আমরা বন্ধু আমরা টাকি মাছ ধরবাম বন্ধু, আমরা টাকি মাছ ধরবাম।
ও বন্ধু এই যে মাছ, টাকি মাছ বন্ধু, ইলেকশন বন্ধুরা ফাঁস করেছি বন্ধু।
এরপরে কি জানি বাই মাছ, বাই মাছও ধরবো আমরা বন্ধু।
ও বন্ধু, ও বন্ধু।
হ্যাঁ
হাই হাই বন্ধু, মালের বোতল কই গেল বন্ধু?
হাই হাই বন্ধু, মালের বোতল কই? চল এদিকে দেখি, গিয়ে দেখি কেউ নিয়ে নিয়েছে।
চল চল খুঁজে দেখি কেউ নিয়ে গেছে রে নাকি শিয়ালে লয়ে গেছে গা রে মাল আমরা তাড়াতাড়ি কুদ।
কই ভাই আমরা? হাই হাই বন্ধু, গজব হইছে।
হাই হাই বন্ধু গজব হইছে রে। হাই হাই বন্ধু রে গজব হইছে রে, গজব হইছে। আই রে জীবনে মাল খাইছে না রে, তানে জীবনে মাল খাইছে না।
আমরা মাল জীবনে মাল খাইছে না, আমরা মাল নিয়ে নিয়েছি তানে।
হাই হাই রে আমরার মালের পরিণতি রে। হাই হাই রে জীবনে মাল খাইছে না এরা এরা।
হাই হাই, এটা কি করলো? শেষ।
হাই হাই রে গজব করছে রে, গজব করছে।
হাই রে, কামটা করছে।
পাওয়ারি মাল আছিন রে, পাওয়ারি মাল আছিন। এই মাল কে মেকাইল হইতা না বোতল রে বোতল আমরার মাল রে।
আহা, যা পিনিকটি নষ্ট হয়ে গেল।
আজকে দামি মালটা আনছিলাম।
এই বন্ধু, এটা কি হলো আজকে?
হাই হাই রে।
এই।
হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য দেখেন আজকে আমাদের কি অবস্থা। আমার আমরা শুটিং করে পুরা মানে কি কি বলবো, আমরা কোনোদিন এরকম ধরনের শুটিং করে নাই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আর আমাদেরকে একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবো আপনাদের সাপোর্টেই।